বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি ব্লগ। হঠাৎ বেরিয়ে পড়েছিলাম বাইকে করে লং ড্রাইভে।
তো যেতে যেতে পৌঁছে গেলাম দামোদরের বাঁধের কাছে। এটা উঠছি ওপরে, ওপরে ওঠার সময় এইটা এবার ডান দিকটা হচ্ছে দামোদর আর বাঁ দিকটা হচ্ছে নিচু জায়গা, মানে জমি জায়গা, বসতি, গ্রাম টাম আছে। তো এই সব জায়গাগুলো আগে সমস্তটাই ভেসে যেত বন্যাতে, বন্যাতে ভেসে যেত, মানে দামোদর ঢুকে গ্রামে গঞ্জে জল ঢুকে গিয়ে সমস্তটাই ভেসে যেত বলে উঁচু করে একটা বাঁধ দেওয়া হয়ে গেছে। আর এটা দামোদরের দিকে যাচ্ছি, নিচের দিকে নামছি। এখান থেকে এবার দেখব কাছাকাছি। এটা এবার এলাম দামোদরের কাছে। কি সুন্দর একটা নৌকা বাঁধা আছে, কি দারুণ দেখতে লাগছে। অনেকদিন বাদে বেরোলাম বাড়ি থেকে, তো এত ভালো লাগছে। আর এইটা একটা ব্রিজ, ব্রিজটা ভেঙে গেছে। চারিদিকে কি অসাধারণ সুন্দর দৃশ্য। আর বোটটা আসছে আর যাচ্ছে, কত মানুষ যাতায়াত করছে। আর এটা ব্রিজটা ভেঙে গেছে, যতবারই সারানো হয় ততবারই ভেঙে যায় বর্ষাকালে। তো আমি নৌকায় গিয়ে বসে রইলাম, অনেকক্ষণ বসেছিলাম, এত ভালো লাগছিল নৌকায় বসে এই মানুষজনের যাতায়াত দেখতে, ভীষণ ভালো লাগছিল। আর ওখানে যে দাদা বসেছিল ওনার সাথে গল্প করলাম কিছুক্ষণ।
এটা বাঁধটা ভেঙে গেছে নাকি দাদা? এই যে এই বাঁধটা, বাঁধ ছিল ফুল। হ্যাঁ,
এটা মাঝে মাঝে ভাঙে, মাঝে মাঝে ঠিক হয়।
এখন জলের লেয়ারটাও তো বেড়ে গেছে। ওই মাঝখানটা দিয়ে বেশি জলটা আসছে, মাঝখানের ওই অংশটা দিয়ে বেশি জল আসছে।
তো এখানে যে এসে বসেছি আর উঠতেই ইচ্ছে করছিল না। তো আমার কর্তামশাই খালি তাড়া দিচ্ছিল, এবার চলো সন্ধে হয়ে যাচ্ছে, এবার বাড়ি চলো, এবার বাড়ি চলো করছে। আমার তো উঠতে তো ইচ্ছেই করছিল না।
এই জায়গাটার নাম কি? জায়গাটার নাম? হ্যাঁ, কি? মোলপুর। ও, ওই দিকটা অমরপুর আর এই দিকটা মোরপুর বলছে। অমরপুর ঘাট। ওটা কোন ডিস্ট্রিক্টে পড়ছে? বর্ধমান। এটাও বর্ধমান ডিস্ট্রিক্ট। ওই যে ভটভটিটা আবার দিয়ে আবার ফিরে আসছে। ওদিকে সারাদিন এদিকের লোক ওদিকে যাচ্ছে আর ওদিকের লোক এদিকে আসছে। আর এইটা, এই ভটভটিটা হচ্ছে মাধ্যম যাতায়াতের, যাতায়াতের মাধ্যম এটা।
এই যে সবাই এতগুলো মানুষ দাঁড়িয়ে আছে আবার ওপারে যাওয়ার জন্য, আর ওপারের মানুষজন এপারে আসছে, বাইক সমেত আসছে সবাই। আর বাইক সমেত তুলে নিচ্ছে, এই ভটভটিতে নিয়ে যাচ্ছে ওখানে ওই পারে।
ওখানে লরি যায়,
লরিও যায় ওতে করে, ভটভটি করে।
ওদের বার্চ আছে, বার্ড।
হ্যাঁ, বার্জ কয়েসে, বার্জ কোথায়? বার্জ কাকে বলে জানি না, তো ওই বার্জে করে লরিও যায় বলছে ওপারে, এপার ওপার করে। ওই যে বাইকগুলো উঠছে একটা একটা করে এই ভটভটিতে। কটা বাইক ধরবে এই ভটভটিতে? এই সবগুলো ধরে যাবে? একটা ভটভটিতে কটা উঠছে গো?
যতগুলো উঠতে পারবে উঠবে।
যে সব ভটভটিতে উঠছে, অনেকগুলো উঠে গেল বাইক, এতগুলো বাইক উঠলো। দিয়ে কিছু সাইকেল উঠছে, কিছু মানুষ উঠছে, উঠে এবার ছাড়বে ভটভটিটা, যাবে আবার ওপারে। আর ওপারে ওই যে অনেক মানুষ এখনো দাঁড়িয়ে আছে। সবাই বেরিয়েছিল বিভিন্ন কাজে, বাড়ি ফিরছে যে যার। এবার সন্ধে হয়ে গেছে পুরো, এবার পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, সন্ধে হয়ে গেছে, তো বাড়ি ফিরছে যে যার। এই যে এবার ছেড়ে দিয়ে যাচ্ছে ওইদিকে, কি দারুণ লাগছে বসে দেখতে। ওই পারে চলে গেল, আবার এইদিকে লাইন হয়ে যাচ্ছে মানুষের, বাইক সমেত লাইন হয়ে গেছে, আবার আসবে, আবার নিয়ে যাবে। ঠিক আছে, তাহলে এই ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো নতুন জিনিস নিয়ে। এখনকার মতো টাটা।